সম্মানিত বিনিয়োগকারী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, শারীরিকভাবে সুস্থ আছেন। আমি আজকে 24শে নভেম্বর রবিবার 2024 এই ভিডিও আলোচনা করছি এবং আমার আজকের আলোচনার শিরোনাম হচ্ছে শেয়ারটি কি এবার ভালো কিছু হতে যাচ্ছে? এই শিরোনাম নিয়ে বন্ধুরা আমি আজকে আপনাদের জন্য রিসেন্ট টাইমে বিগত এক সপ্তাহ ধরে আপনারা দেখছেন শর্ট সংক্ষিপ্ত আলোচনা করছি, তারই ধারাবাহিকতা এই আলোচনা। তো বন্ধুরা, সামনে কি এই শেয়ারটি ভালো কিছু হতে যাচ্ছে, এটা একটি প্রশ্নবোধক আলোচনা। মানে তার মানে এটা নয় যে আমি বলতে চাচ্ছি যে শেয়ারটি সামনে ভালো কিছু হতে যাচ্ছে, এটা একটি প্রশ্নবোধক আলোচনা। শেয়ারটি কি সামনে ভালো হতে পারবে কিনা সেটারই সংবলিত বিষয়টি নিয়ে আমরা যাচাই বাছাই পূর্বক এই আলোচনা। তো আলোচনার শুরুতেই আমরা বলে নিই, আজকের আলোচনার শেয়ারটি হচ্ছে ভ্যালুর দিক দিয়ে 13 নম্বরে অবস্থানে থাকা আইসিবি শেয়ারটি নিয়ে আমাদের আজকে আলোচনা। এই শেয়ারটি নিয়ে আমি আপনাদের জন্য অলরেডি আলোচনা করছি আর 67-68 লেভেলে। আজকে দেখুন শেয়ারটি 6,42,093টি ভলিউম নিয়ে 4,39,00,000 টাকার Share ট্রানজ্যাকশন করে দিন শেষে 30 পয়সা দাম বেড়ে 68 টাকা ক্লোজ Price ছিল, যা 0.44% ইনক্রিজ করছে। এই আইসিবি শেয়ারটি ফাইন্যান্স সেক্টরের সরকারি একটি Share এবং এই সরকারি এই Share আপনারা জানেন আইসিবি বাংলাদেশের রাষ্ট্রায়ত্ত প্রতিষ্ঠান এবং যে 3,000 কোটি টাকার যে সরকার থেকে পাওয়ার একটা ইয়ে আছে, নিউজ আছে, সেইটাই কিন্তু এই আইসিবি পাবে এবং সেই ক্ষেত্রে তারা Share কেনার ক্ষেত্রে 50% তাদের দেনা শোধ করার ক্ষেত্রে এটা ব্যবহার করবে, এটা আমরা সকলেই জানি। তো শেয়ারটি যেদিন পাবে সেদিনই একটা নিউজ আসলে সেটির একটি প্রভাবিত দাম, বর্তমান লেভেল থেকে দাম প্রভাবিত হওয়ার সম্ভাবনা থাকবে। এর সাথে এই শেয়ারটির একটি গুরুত্বপূর্ণ লজিক্যাল বিষয় হলো, তো বন্ধুরা এই আইসিবি শেয়ারটি আমরা রিসেন্ট টাইমে আমরা একটি শেয়ারটির ডিভিডেন্ড প্রদান দেখেছি 2% ক্যাশ, এবং উল্লেখযোগ্য বিষয় হলো শেয়ারটি আজকে বিকাল 4টায় দেখেন 24শে নভেম্বর তারা ফার্স্ট কোয়ার্টার প্রদান করবে। এবং একটি গুরুত্বপূর্ণ বিষয় হলো শেয়ারটি ফার্স্ট কোয়ার্টারে গতবার 2 টাকা 80 পয়সা মাইনাস ছিল, তো এবার কিন্তু শেয়ারটি কিন্তু অলরেডি প্লাসে চলে এসেছে। অ্যানুয়াল ইপিএস 38 পয়সা, দেখুন থার্ড কোয়ার্টারও মাইনাস হলো কিন্তু অ্যানুয়াল ইপিএস 38 পয়সা পজিটিভ এসেছে। সুতরাং ফার্স্ট কোয়ার্টার কিন্তু পজিটিভের ধারায় ফিরেছে। এখনও ফার্স্ট কোয়ার্টার যদিও প্রদান করে নাই, কিন্তু এই সম্ভাবনা আছে পজিটিভ দেওয়ার। সেক্ষেত্রে যদি সামান্য পরিমাণও পজিটিভ দেওয়া হয় তাহলে কিন্তু শেয়ারটির বিশাল অসীম গ্রোথ তৈরি হবে। সেক্ষেত্রে এই যেহেতু শেয়ারটি অলরেডি 38 পয়সা অ্যানুয়ালে পজিটিভ আছে, সেহেতু শেয়ারটি যদি 10 পয়সা কমপক্ষে 10 পয়সা ইপিএসও প্রদান করে পজিটিভ, তাহলে কিন্তু বিশাল বিশাল একটা গ্রোথ পাবে এবং শেয়ারটির একটা দামে প্রভাবিত হওয়ারও একটা সম্ভাবনা থাকবে। এছাড়া এমনটি নয় যে এই শেয়ারটি কিন্তু বর্তমানে ওভার Price, এমনটি নয়। দেখুন, শেয়ারটি কিন্তু আমরা 300 দিনের মধ্যে এভারেজ দেখছি 66 টাকা 40 পয়সা 300 দিনের মধ্যে। তো সেই শেয়ারটি ম্যাক্সিমাম Price 87 level, তো বর্তমানে 68 আছে। তো সুতরাং শেয়ারটি কিন্তু কোনো Price আপ হয়ে নাই বা ব্যাপক দাম বৃদ্ধি এমন কোনো বিষয় নাই। সেহেতু শেয়ারটি এর যেহেতু এ ধরনের কোনো বিষয় নাই, সেহেতু শেয়ারটির ইপিএস এর ঘোষণা আসলে বা ইপিএসটা যদি ভালো পজিটিভ দেখায়, তাহলে কিন্তু শেয়ারটি কিন্তু একটা বড় ধরনের সম্ভাবনাকে কিন্তু উড়িয়ে দেওয়া যাবে না। এছাড়া শেয়ারটির আরেকটি গুরুত্বপূর্ণ বিষয়, শেয়ারটি Share সংখ্যা কিন্তু বেশি হলেও, শেয়ারটি কিন্তু আমরা দেখছি সব 86 কোটি Share হলেও শেয়ারটি কিন্তু পাবলিকের হাতে কম সংখ্যক Share, 1 কোটি 35 লাখ Share মাত্র, এবং ইনস্টিটিউটের কাছে 1 কোটি 69 লাখ। That means 3 কোটি Share বাইরে ফ্লটিং আছে, আর বাকি Share ডিরেক্টর গভর্নমেন্ট, যেহেতু সরকারি Share, সেহেতু এই শেয়ারটি অলরেডি কিন্তু বটম লেভেল বলা যায় এবং শেয়ারটি হাই প্রাইসে নাই। সুতরাং এই শেয়ারটির কোনো ভালো একটি পজিটিভ দিক হলে শেয়ারটি কিন্তু অফলোডিং বা ডিস্ট্রিবিউশনে চলে যাওয়ার কোনো সম্ভাবনা সেক্ষেত্রে দেখা যাবে না। বন্ধুরা, আমরা আরেকটি বিষয় দেখব যে ইনস্টিটিউট কর্তৃক কিন্তু এবারে অক্টোবরের হোল্ডিংয়ে কিছুটা বাই হয়েছে বন্ধুরা, যদিও সামান্য কিছু Share. এখন আমাদেরকে এই শেয়ারটির একটি বিষয় দেখতে হবে যে তার নিকট পূর্ববর্তী ক্লোজ ভ্যালুটে ক্রস করে নতুন ক্লোজ ভ্যালু করছে কিনা। সেক্ষেত্রে আমাদেরকে প্রথমেই দেখতে হবে যে শেয়ারটি এই 72 টাকা 20 পয়সা 70 পয়সা, that means 73 টাকা লেভেলে নতুন করে ক্লোজ ভ্যালু করছে কিনা। যদি 73 টাকা লেভেলে নতুন ক্লোজ ভ্যালু করতে পারে তাহলে কিন্তু শেয়ারটি পুনরায় একটা ভালো হওয়ার সম্ভাবনা কিন্তু উড়িয়ে দেওয়া যাবে না। এছাড়া যেহেতু সামনে ইপিএসের বিষয় রয়েছে এবং এই ফার্স্ট কোয়ার্টার ইপিএসের গ্রোথ যদি 10 পয়সার বেশি হয়, 15 পয়সা 12 পয়সা হয়, তাহলেই কিন্তু 10 পয়সার ইভেন 10 পয়সার বেশি হলেই গ্রোথ বেড়ে যাবে এবং মাইনাস যেহেতু ছিল গতবার, সেখান থেকেই কিন্তু অসীম গ্রোথ হবে, কিন্তু অ্যানুয়ালের ভিত্তিতে আরও একটু কিছুটা বেশি গ্রোথ হবে যদি 10 পয়সা কিছু প্লাস হয়। তো বন্ধুরা, এবার আমরা এই আইসিবি শেয়ারটি নিয়ে সংক্ষিপ্ত Technical বিশ্লেষণ দেখব। যারা চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেনি দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আলোচনা ভিডিওটি লাইক দিয়ে Share করে দেবেন। বন্ধুরা, আমরা এই আইসিবি শেয়ারটির Technical বিশ্লেষণে সংক্ষিপ্ত আকারে দেখব। দেখুন, সুপার ট্রেন্ড কিন্তু গ্রিন সিগন্যালে রয়েছে, বাই সিগন্যালে কনভার্ট রয়েছে অলরেডি। নিচু ক্লাউড লাল মেঘের উপরে তার ট্রেন্ড রয়েছে, বুলিশ ক্যান্ডেল নিয়ে দিন শেষ করেছে এবং এডিএক্সের মান কিন্তু স্ট্রং পয়েন্টের নিকটবর্তীতে পৌঁছে গেছে বন্ধুরা।
এবং ঊর্ধ্বমুখী অবস্থান যদি দেখছি, এএসআই অ্যাকুমুলেটেড সুইং ইন্ডেক্স যদিও নিম্নমুখী রাউন্ড থাকলেও এটির কিন্তু ফিশার ট্রান্সফর্ম আমরা ব্লু লাইন অরেঞ্জ লাইন থেকে ক্রস আছে এবং জিরো লাইন উপরে থেকে সুপার আপট্রেন্ড লেভেল তৈরি করেছে। ম্যাকডি ইন্ডিকেটরও তাই ব্লু লাইন অরেঞ্জ লাইনকে ক্রস করে জিরো লাইনের উপরে চলে গেছে এবং সুপার আপট্রেন্ড পজিশনে রয়েছে। মানি ফ্লো আজকে কিছুটা কমেছে, গত দিনকে মানি ফ্লো ইনক্রিজ ছিল গত দিনগুলোতে, কিন্তু আজকে মানি ফ্লো গত দুই দিন থেকে মানি ফ্লো আজকে কিছুটা কমেছে। আরএসআই ইন্ডিকেটার খুব চমৎকার সেফটি বিনিয়োগযোগ্য আরএসআই অবস্থান আছে 54 এবং স্টকাস্টিক আরএসআই যদিও ব্লু লাইন অরেঞ্জ লাইনকে ক্রস করে কিছুটা নিম্নমুখী শো করছে এবং ডাউন ট্রেন্ড লেভেল দিয়েছে, কিন্তু শেয়ারটির মিশ্র অবস্থান করছে Technical ইন্ডিকেটারগুলো। ওভারঅল যেহেতু তার ইপিএস ফ্যাক্টের বিষয় আছে, সেহেতু আমি মনে করি শেয়ারটি যদি ভালো ইপিএস প্রদান করে এবং 15 পয়সার প্লাস 20 পয়সার মতো ইপিএস শো করে, তাহলে কিন্তু আমাদের এই আলোচনার শিরোনামে সার্থকতাটা উড়িয়ে দেওয়া যাবে না। তো বন্ধুরা, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। আজকে বন্ধু, আসসালামু।